মেট্রোলজি বিভাগের অভিযানে হাইলাকান্দিতে জব্দ 100 কার্টুন নেসলে কোম্পানির দুধ। মেট্রোলজি বিভাগের অভিযানে হাইলাকান্দিতে জব্দ 5 লক্ষ টাকার পাউডার দুধ। হাইলাকান্দি শহরের 11 নম্বর ওয়ার্ডের পূর্ব পাড়ায় একটি গাড়ি থেকে জব্দ করা হয় এই শুকনো দুধগুলো। করিমগঞ্জের একজন ব্যবসায়ী রাকেশ চন্দ্র বণিক অ্যান্ড সন্স নাগাল্যান্ড থেকে নেসলে কোম্পানির এভরিডে দুধ ক্রয় করে হাইলাকান্দিতে বিক্রি করতে এসেছিল। নাগাল্যান্ডে এই দুধের মূল্য হচ্ছে 465 টাকা এবং অসমে হয়েছে 589 টাকা। কিন্তু করিমগঞ্জের রাকেশ চন্দ্র বণিক অ্যান্ড সন্স কোম্পানির ধার্য করা মূল্য তুলে তাদের নিজে থেকে দেওয়া 584 টাকা মূল্য বসিয়ে বাজারে বিক্রি করছিল। তখন অমরজিৎ দেব নামের হাইলাকান্দির একজন ব্যবসায়ী মেট্রোলজি বিভাগে অভিযোগ জানিয়েছিল এবং এই অভিযোগের ভিত্তিতে হাইলাকান্দি জেলা মেট্রোলজি বিভাগ প্রায় 100 কার্টুনে অর্থাৎ 1200 প্যাকেট নেসলে কোম্পানির এভরিডে দুধ জব্দ করে। AS 10C 6635 নম্বরের একটি গাড়ি থেকে জব্দ হয় এই দুধগুলো। জব্দকৃত এই দুধগুলোর বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা হবে বলে জানিয়েছে হাইলাকান্দি মেট্রোলজি বিভাগ। Bureau report, ANN 24।
Nestle everyday মাল বহুতখিনি আপোনালোকে চিজ কৰিছে, কি হৈছে আচলতে?
একচুৱেলি হৈছে অমৰজিৎ দেৱ নামৰ এজন কমপ্লেইনেণ্টে কমপ্লেইন দিছিলে, প্ৰডাক্টটো অভাৰৰাইট কৰিছে MRP, তেওঁলোকৰ যিটো অৰিজিনেল MRP আছিলে সেইটো অভাৰৰাইট কৰা বুলি কৈছে। সেই হিচাপে আমি ভেহিকেল এখন চিজ ইনস্পেকশ্যন কৰিছিলোঁ। তাত 1200 পেকেজেছ পোৱা গৈছে, 1200, 1200 পেকেজেছ পোৱা গৈছে, ৰিটেইল পেকেজেছ। তাত MRPটো অৰিজিনেলি যিটো প্ৰিণ্টেড আছিলে সেইটো অভাৰৰাইট কৰি তেওঁলোকে নিজৰ কিবা MRP লিখিছে। সেইটো এটা ভাইলেশ্যন হয় rule 18 sub rule 5 legal metrology package কমিউনিটিৰ ৰুলৰ, তাৰ কাৰণে চিজ কৰা হৈছে প্ৰডাক্ট।
মালখিনি ক'ৰ পৰা আহিছে? মালখিনি ক'ৰ পৰা আহিছে?
ক'ৰ পৰা
চ'ৰ্চেছটো জনা নাযায়, কিন্তু তথাপিও ৰাকেশ চন্দ্ৰ বণিক এণ্ড চন্স বুলি মানুহজনৰ পৰা চিজ কৰা হৈছে।
কৰিমগঞ্জৰ হয়?
কৰিমগঞ্জ, MM road, Karimganj.
তেওঁৰ ঘৰ?
হয়।
ইয়াত বিক্ৰী কৰিবলৈ আহিছে নেকি?
ইয়াত বিক্ৰী একচুৱেলি অন ট্ৰান্সপৰ্টেশ্যন মোডত পোৱা গৈছে, ক'ত গৈছে আমি একজেক্টলি নাজানো। আমাক কমপ্লেইনেণ্টে কমপ্লেইন দিছে, আমি ইনস্পেক্ট কৰিছোঁ আৰু ফল পাইছোঁ।
টোটেল কিমান বস্তু চিজ কৰিছে?
1200 packages.
Packet চিজ কৰিছে। কিমান টকা হ'ব?
কি কৈছে?
যিখিনি চিজ কৰিছে ইয়াৰ মূল্য কিমান হ'ব?
মূল্য GST বিলটো 9 লাখ দেখাইছিলে, 5 lakhs, around 5 lakhs।
এতিয়া কি ব্যৱস্থা ল'ব?
এতিয়া লিগেল প্ৰচিডিং হ'ব, ইয়াৰ পিছত এজ পাৰ ৰুলছ যি হয় ব্যৱস্থা তেওঁলোকে লোৱা যাব, কোৰ্টত ডিচিশ্যন হ'ব।
গাড়ী চিজ কৰিছে নেকি?
গাড়ী চিজ কৰা আমাৰ প্ৰভিজন নাই, আমাৰ অৰ্ডাৰ প্ৰডাক্ট অনলি। প্ৰডাক্টত ভাইলেশ্যন আছে, প্ৰডাক্ট চিজ কৰিছোঁ।
কোনো লোকক আটক কৰিছে?
নাই, সেইটোতো পুলিচে কৰে, আমি নকৰোঁ।
পুলিচক হেণ্ড অভাৰ কৰিছে নেকি?
পুলিচক জাষ্ট ইণ্টিমেশ্যন এটা দিয়া হৈছে, জাষ্ট এইটো ভেহিকেলত আমি প্ৰডাক্টটো পাইছোঁ বুলি।
পুলিচে
বাকী পুলিচে দেখা কি কৰে, তেওঁলোকৰ একশ্যন ল'ব।